নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি এখানে রুই মাছ নিয়েছি। তো রুই মাছটা আমার 1 কিলো 300 আছে। দিয়ে দিলাম নুন আর দেব পরিমাণ মতন হলুদ দেব। তো বন্ধুরা, আমার পাশে বাড়িতে ঠাকুরের পুজো হচ্ছে, ঘন্টা শাঁখের আওয়াজ আসতে পারে, তো ধৈর্য সহকারে একটু দেখবেন। তো নুন আর হলুদ খুব ভালো করে মাছগুলোর মধ্যে মাখিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিও করব কি, ভিডিওতে কোনো ভিউ আসছে না, এত কম ভিউ আসছে যে মনটা খারাপ হয়ে যায়, আর ভিডিও করতে ইচ্ছে করছে না। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক দিয়ে শুরু করবেন ভিডিওটি। তো বন্ধুরা, নুন আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো নতুন ও পুরনো বন্ধুদের রিকোয়েস্ট, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। এইবারে একটা কড়া বসিয়ে দিয়ে গ্যাসের ওভেনটা জেলে দিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। তো এখানে আমার মাছটা অনেকটাই আছে, সেই পরিমাণে তেল দিলাম। তো তেলটা একটু নেড়ে দেবো, তাহলে খুব ভালো করে পুরো তেলটা গরম হয়ে যাবে। এবারে আমি নুন আর হলুদ মেখে রাখা মাছের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। এইবারে মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। মাছের দুই পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো তেলের থেকে উঠিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি সব মাছগুলো এভাবে ভেজে নেব। আর যে মাছের যে টুকরোগুলো আছে ঠিক আমি একইভাবে ভেজে নেব। এইবারে আমি একটা মশলা করে নেব। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি বা হলুদ সর্ষে বলে অনেকে। আর নিয়েছি এখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি। এইগুলো আমি একটা মিক্সিং জারে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তো সব লঙ্কার বোঁটাগুলো ফেলে নেব। আর নিয়েছি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, বেশ কিছুটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এইবারে আমি কড়াটা চেঞ্জ করে দিলাম। তো দিয়ে দেবো সর্ষের তেল।
এইবারে তেলটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো আমি এখানে কালো জিরে। তো কালো জিরে দিলে সর্ষে বাটাতে তরকারির টেস্ট বেশি ভালো হয়। আর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এইবারে কালো জিরে আর পেঁয়াজটা কিছু সময় ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোটা দেওয়ার পরে এখানে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো। নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে একই সঙ্গে একটু কষিয়ে নেব। তো শুকনো মশলা একটু জল দিয়ে দিলাম। জলটা দিলে হলুদগুলো আর পুড়ে যাবে না, খুব ভালো করে কষানো হবে। এইবারে 2 মিনিট কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দেবো আমি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি কিছু সময় কষিয়ে নেব খুব ভালো করে। তো সর্ষে কষাবার সময় আর একটু ওপর থেকে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষে বাটাতে একটুখানি তেল তেল কাঁচা তেল যদি একটু দেওয়া যায়, সেই তরকারির টেস্ট বেশি ভালো হয়। তো সর্ষেটা খুব ভালো কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন তেল তেল ছেড়েছে। তো এবারে আমি দিয়ে দেবো জল। কারণ সর্ষে 3 থেকে 4 মিনিট কষিয়েছি, বেশি সময় কষালে তিতো হয়ে যাবে। তো এবার আমি জল দিয়ে দিলাম। যতটা আপনাদের ঝোল দরকার সেই অনুসারে জলটা দেবেন। তো এখানে আমার মাছের পরিমাণ অনেকটা আছে, সেই পরিমাণে জলটা দিলাম। এবারে ঝোলটা ফুটে গেছে, আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো সব মাছগুলো দিয়েছি। এবারে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব ঝোলের সঙ্গে মাছগুলো। এবারে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন হলো আমার আজকেকার রুই মাছের তেল ঝালের সর্ষে বাটার রেসিপি? তো কত সুন্দর কালারটা এসছে দেখুন বন্ধুরা, খেতেও তো দুর্দান্ত হবে, টেস্টি।
তো কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুদের বলবো, এখনও যদি লাইক দিতে ভুলে যাচ্ছেন তো আর দেরি না করে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। তো আমি আর বেশি সময় ফুটিয়ে নেবো না, আর বেশি সময় ফোটাবো না। হয়ে গেছে তরকারি, আর 2 মিনিট পরে আমি নামিয়ে নেব। সব লাস্টে দিয়ে দেবো আমি একটু ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানো দিলে তরকারির টেস্ট বেশি ভালো হয়। তো এবার আমি নামিয়ে নেব। ধনে পাতাটা দিয়ে বেশি সময় ফোটাবো না, তাহলে ধনে পাতার গন্ধটা নষ্ট হয়ে যাবে। এইবারে আমি মাছগুলো অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, একবার হলেও এভাবে খুব কম উপকরণ দিয়ে এরকম সর্ষে বাটার তেল ঝাল রুই মাছের একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরকম একবার যদি বানিয়ে না খেয়েছেন তো বুঝবেন না কত সুন্দর টেস্ট। তো বন্ধুরা, রুই মাছের তেল ঝালের ফাইনাল লুক হয়ে গেছে আমার। তো ভিডিওটি কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি পেস্ট করে রাখবেন, তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে নতুন কোনো দিনে। নমস্কার, টাটা, বাই।